আমরা দেশে দেখছি সুদর্শন পুরুষ বলে একজন হয়েছে, এটা এমাদা বড় ফ্লাগ করে এমনি করছে, বাহিরের বাহিরের নাম নাকি তারে, নাম কি এটা? হ্যাঁ, এডলক, ডেডলক, ডেডলক। বাংলাদেশের রুচির বাজারে দুর্ভিক্ষ দেখা দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আজকে একটা কোরআন তেলাওয়াতকারী একটা হাফেজকে যদি প্রমোট করতো, সে আন্তর্জাতিকভাবে হাফেজ হয়েছে, বাংলাদেশ সুনাম বয়ে আনছে, মনটার মধ্যে একটা বুঝ দিতাম, কথা কোন ঠিক না ঠিক? রুচির বাজার দুর্ভিক্ষ দেখা দিচ্ছে। দেখেন যারা নোংরা নোংরা মেয়ে ছেলেগুলো টিকটক করে, এদেরকে শুধুমাত্র মিডিয়া তাদের পিছিয়ে ঘুরতেছে। কি একটা আশ্চর্য দেশের মধ্যে পড়ে গেছে, কথা কোন ঠিক কিনা বলেন? এবার বলেন, নামাজ কি চলবে না বন্ধ হবে? মা বাবার খেদমত কি চলবে না বন্ধ হবে? আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করবেন, আমিন। বাবা জান আমার, আমি তো আসছি আপনাদের এলাকায়, দোয়াটা কি করে যাবেন? দোয়া না করে কে যাবেন হাত?